আমার বিয়ের গয়না কিনে নিয়ে আসলাম। এখন ছবি কে তুলে দিবে? লন্ডন থেকে ছবি তুলে দেওয়ার জন্য।
নারীদের সুন্দর একটা জীবনের জন্য পুরুষের কোনো বিকল্প নেই। যে যা কিছুই বলুক দিন শেষে নারীকে সেই পুরুষের হাতটাই ধরতে হয়। রুবাইয়াত ফাতিমা তনি তার দ্বিতীয় স্বামীর মৃত্যুর পরে নিজের প্রতিশ্রুতি ভেঙে আবারও সেই লন্ডন প্রবাসী বিয়ে করেছেন। তিনি বুঝতে পেরেছেন একজন নারীর জীবনে পুরুষের কোনো বিকল্প নেই। তবে তার সেই বিয়ে নিয়ে চর্চার কোনো শেষ নেই। আলোচনায় এসেছে লন্ডন প্রবাসীকে বিয়ে করে কি কি পেয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি, অর্থাৎ কত ভরি স্বর্ণে মুড়িয়ে তনিকে নিজের স্ত্রী করে নিলেন লন্ডনের এই প্রসিদ্ধ ব্যবসায়ী মোহাম্মদ সিদ্দিক ওরফে রাসেল। জানা গেছে খুলনার ছেলে মোহাম্মদ রাসেল তার শৈশব থেকে ক্যারিয়ার গড়েছেন এই লন্ডনেই। পড়াশোনা করে তিনি নিজেও একজন উদ্যোক্তা হয়ে একটা শপ উদ্বোধন করেন এবং তাতে অনেক সফলতাও পেয়েছেন। এমনকি লন্ডনের এক এমপির হাত থেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তিনি পুরস্কারও পেয়েছেন। অতএব লন্ডনে থাকা একজন ধনীদের তালিকায় তনির এই বর্তমান স্বামী সিদ্দিকের নামটাও রয়েছে। তাহলে সেই ব্যক্তি বিয়ের সময় তনিকে ঠিক কতটা মর্যাদা দিয়ে নিজের জীবনসঙ্গী করে নিলেন, সেই প্রশ্ন তো উঠেই আসে। তনি বলেছেন, ব্যক্তি জীবনে ভালো থাকতে খুব বেশি কিছু আশা করিনি, শুধু চেয়েছি মনের মতো একজন মানুষ নিয়ে একটু ভালো থাকতে, আর সেই লক্ষ্যেই আবার নতুন করে ঘর বাঁধা। তবে লোকে বলে তিনি যা চেয়েছেন তার চেয়ে বেশি কিছুই হয়তো পেয়েছেন। সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনায় বিভিন্ন রকম সংবাদ শোনা যাচ্ছে। বিশেষ করে বিয়ের খবরে শোনা গেছে তনিকে পঞ্চাশ ভরি সোনায় মুড়িয়ে নিজের স্ত্রী করে নিয়েছেন সিদ্দিক। যদিও মন গড়া এসব কথা পুরোটাই ভিত্তিহীন। তবে সর্বশেষ তনি তার জীবনে সঠিক পুরুষ ভিড়িয়েছেন বলেই মনে করছে তার অনুরাগীরা। মোহাম্মদ সিদ্দিক তার ব্যক্তি জীবনে তনিকে দ্বিতীয় স্ত্রী হিসেবেই পেয়েছেন। তার প্রথম স্ত্রী দুই সন্তান রেখে তারই অ্যাসিস্ট্যান্টের সঙ্গে পালিয়ে গেছেন, আর সেই সন্তানদের ভালো রাখার জন্যই তনিকে বিয়ে করেছেন সিদ্দিক। সব মিলে চার সন্তান নিয়ে ভালো থাক রুবাইয়াত ফাতিমা তনি।